কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, একদম এ গ্রেডের এক জোড়া কবুতর। দুইটা বাচ্চাই কিন্তু একদম দেখার মতো, খুবই কিউট।
চঞ্চলা বাচ্চা ফেস্ট হুড। আর এই যে সেট
আর ভরপুর কালেকশন আছে ইনশাল্লাহ, ভিডিওটা দেখতে থাকেন। সে দর্শক কবুতরগুলো দেখেন, এই জোড়াটার দাম থাকবে, আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে দুইটা বাচ্চা, পিছন দিকে ওদের বাবা মা। হ্যাঁ, অনেক সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে।
আর যারা আট দশ।
কবুতর দেখেন, বাচ্চা সহ কাগজি যারা নিতে চান এই জোড়াটা নিতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরিফ ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর পায়রা পায়রা সকল দর্শককে স্বাগতম আর ভালোবাসা। আর আজকের ভিডিওটা একদম একটা হট ভিডিও যাবে, মানে খুবই খুবই মানে কোয়ালিটি সম্মত কবুতর, মানে রাজ-গোল্লা মাদ্রাজি লাল অভাব নেই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আছে কবুতর।
ইনশাল্লাহ,
ইনশাল্লাহ কবুতর দেখলে, ভিডিও দেখলে আশা করি পছন্দ হবে।
অবশ্যই
জি, আর আজকে কারেন্ট নাই তো এখানে একটু ভিডিওটা একটু করতে কষ্ট হচ্ছে, আপনি একটু ধৈর্য ধরে দেখেন, ভুল ভুল ভ্রান্তি অবশ্যই একটু মানে নেবেন। আর অবশ্যই আপনারা কি কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইনশাল্লাহ। শরীফ ভাই আমরা কালেকশনগুলো দেখাবো, আর কি বলবেন ভাই?
আর জি, আর আমার আমার ঠিকানা বড় মতো ঠিকানাটা দিয়ে দিই, যারা নতুন আছেন আর যারা পুরান তারা তো আমাকে চিনেনি, আর যারা নতুন তাদের জন্য ঠিকানাটা গাজীপুর জেলা, বাসা Kashimpur, mobile number zero one nine six two five eight double six five three, যাবতীয় এই একটাই নাম্বার। তো অবশ্যই আপনারা যে কবুতরটা নেন ইনশাল্লাহ আগেই পেমেন্ট করবেন নগদ বিকাশে। আর কবুতরটা ইনশাল্লাহ ভিডিও বা হোয়াটসঅ্যাপ দেখতে চাইলে ওই ইমো, ইমো বা হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ দেখতে পারবেন। আর চৌষট্টি জেলা ডেলিভারি সম্ভব মাত্র ইনশাল্লাহ বারো ঘন্টার ভিতরে। বাস বাসে আমরা কবুতর পাঠাই, আপনারা যারা যে কাছে থেকে নিতে পারেন ইনশাল্লাহ নিতে পারবেন। আর যদি কেউ সরাসরি এসে দেখে পছন্দ করে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। তো কথা বেশি বাড়ালাম না, আজকে ভিডিওটা একটু এমন লং আছে, ইনশাল্লাহ দেখেন যদি দেখেন। আর অবশ্যই পছন্দ করে নেবেন। আর কবুতরের যে যেভাবে নেন ইনশাল্লাহ একটু যত্ন করে পালবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রিয় দর্শক আমরা নটটার ডাকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আপনারা নটটার ডাকটা দেখছেন এবং নটটার সাইজ দেখেন, মাদিটার সাইজ দেখেন, দুইটা কবুতরের গেট আপ আর কালারটা দেখেন।
এটা এটা অরিজিনাল মাদ্রাজি গোল্লা ভাই,
মাদ্রাজি গোল্লা আকাশি কালারের মধ্যে অনেক সুন্দর একটা জোড়া, লাইট কালার, ডিম বাচ্চা করা ভাই শরীফ ভাই, রানিং পেয়ার না?
একদম লাইট কালার। আর গলা ফলা দেখছেন, হ্যাঁ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভাই, রানিং কালার।
প্রিয় দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটি দেখেন, অনেক সুন্দর একটা জোড়া, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
নর্মালি দেখেন বিশাল সাইজ, একদম লাইট কালার,
আর আজকে মাদ্রাজি গোল্লা, কালারিং গোল্লা, রাজগোল্লা অনেক ধরনের কালেকশন আছে ইনশাল্লাহ, ফ্যান্সি কবুতর পাবেন, যোগাযোগ করবেন।
হিউজ হিউজ। জি একটু খালি স্যাম্পল দেখা দেন, এই দেখেন, দেখছেন লালের বাগান, আকাশি বাগান।
এই জোড়াটা কত ভাই?
জি এই জোড়া চাওয়া দাম থাকবে সাড়ে চার হাজার টাকা, এটা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল চার হাজার টাকা নিতে পারবেন।
একদম কত রাখবেন এই জোড়াটা? চার হাজার টাকা ফিক্সড প্রাইস থাকবে এটা, চার হাজার টাকা। প্রিয় দর্শক চার হাজার টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
মানে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, যদিও এটা জোড়া আছে। তো প্রথমত আমরা সিঙ্গেল দেখাইতেছি আপনাদেরকে। এটার চোখের যে গিয়ারটা আছে প্রিয় দর্শক, এই যে দেখেন, আমি চোখের গিয়ারটা আপনাদেরকে একটু দেখাইতেছি।
ভাই চোখের গিয়ারটা একটু দেখেন, একবারে পুরো ডেনিশ ফেল ভাই, পুরো
মানে ডেনিশ কবুতরেরও চোখের গিয়ার এতটা লাল হয় না, দেখেন আপনারা।
এটা হলো বড় পায়রা, এটা বড়, এটা মাদ্রাজি করলাম, লাল লাল করা লাল, এটা নর।
মাদ্রাজি গোল্লা লাল লাল একদম। এটা কি নর না মাদি ভাই? নটটা না, মাদিটা কই?
জি এই যে মাদি,
প্রিয় দর্শক এই যে দেখেন নটটা, নটটার কোয়ালিটি গেট আপ, আর এই যে মাদিটাও চলে আসছে।
এই যে
মাদিটা দেখেন আপনারা, মাদিটাও ইনশাল্লাহ একদম দেখার মতো, একের একের দেখার মতো।
এই পুরা পুতুল পুতুল।
শরিফ ভাই, আপনার এই জোড়াটাও তো একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, একদম করকরা ভাই, করকরা।
জি একদম মাস্টার ডিম বাচ্চা হান্ড্রেড করকরা মানে পুরো করকরা।
দাম চাইতেছেন কত ভাই?
এটা দাম থাকবে ভাই দাম সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা এই জোড়াটা চাওয়া দাম, একদম না, একদম ছয় হাজার টাকা।
জি একদম ছয় হাজার টাকা,
প্রিয় দর্শক এই জোড়াটা একদম ছয় হাজার টাকা।
একদম কলসি গোলাপ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি কোয়ালিটি
কবুতরগুলো দেখেন আপনারা, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, একদম এ গ্রেডের এক জোড়া কবুতর। স্পেশালি এই কবুতরটার চোখটা দেখেন।
ভাই। টাকা থাকলে সবসময় এই কবুতর পাওয়া যায় না ভাই, সবসময় টাকার মহিমা পাওয়া যায় না, কোয়ালিটি খুবই কম পাওয়া যায়, মানে হঠাৎ। ঠিক আছে হ্যাঁ ভাই, এটা অনেক সুন্দর ডাকে, অনেক সুন্দর।
তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই নটটার ডাক আলহামদুলিল্লাহ।
এই যে মাদি, এই যে
আর এই যে মাদিটাও আপনারা দেখতে পাচ্ছেন, মাদিটাও চলে আসছে। আর এই কবুতরটা মানে বুক সাদা, লাল রঙের মধ্যে বুক সাদা, লেঞ্জা সাদা এবং নর্মাদি দুইটাই চুইঠাল, মাথা সাদা।
এই বুক সাদা। জি মাথা।
অনেক সুন্দর একটা জোড়া, একদম পারফেক্ট কালার ম্যাচিং আছে, দেখেন আপনারা।
আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আর একটু এই বাচ্চার এই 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 জোড়ার বাচ্চা গলা আসে ভাই কলসি গলা, মানে এত সুন্দর কোয়ালিটির বাচ্চা আসে।
প্রিয় দর্শক কবুতর দেখেন। আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই এই মাদিটা কিন্তু চা লাল চোখের ভাই, বুঝছেন?
মাদিটা লাল চোখের, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি এই জোড়াটা চাচ্ছি হলো আপনার জন্য সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার,
জি আর আপনার দর্শক যদি ভাই বন্ধু যদি কেউ নিতে চায় একদম কোনো দাম দেবেন চার হাজার টাকা।
চার হাজার টাকা ফিক্সড প্রাইস থাকবে, চার হাজার টাকা।
ঠিক ডিম বাচ্চা, ডিম বাচ্চা একবার স্টাম্প হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা প্রিয় দর্শক কবুতর দেখেন আপনারা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা আকাশি কালারের কবুতর, কালারিং রাজগোল্লা এটা ভাই, কালারিং রাজগোল্লা।
জি রাজগোল্লা,
প্রিয় দর্শক এই যে দেখেন আরেকটা আসছে, এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদিটা।
জি
দর্শক বন্ধুরা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতরটা, আর ওইটা হচ্ছে নর কবুতর। আর দুইটা কবুতরের আপনারা কোয়ালিটি দেখেন, কালার দেখেন এবং দুইটা কবুতরের সাইজ দেখেন। ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা, মাস্টার পেয়ার।
একদম রানিং মাস্টার
শরিফ ভাই কত চাইতেছেন জোড়াটা ভাই?
ভাই, চাইলে পঁয়ত্রিশশো টাকা, একদম কোনো দাম দাম নেই, ফিক্স পঁচিশশো টাকা।
চাইলে পঁয়ত্রিশশো, বেচা বিক্রি একদম পঁচিশশো।
জি একদম লাইট কালার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, নটটা লেঞ্জা সাদা আছে, কলসি গলা।
দর্শক বন্ধুরা এই জোড়াটা পঁচিশশো টাকা দাম থাকবে। আপনারা কবুতর দেখেন, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, পঁচিশশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। আর ভরপুর কালেকশন আছে ইনশাল্লাহ, ভিডিওটা দেখতে থাকেন, সম্পূর্ণ শেষ করেন। আশা করি আপনাদের পছন্দের কবুতর পাবেন, কারণ সব ধরনের কোয়ালিটি আছে, দেশি ফেন্সি সব ধরনের কালেকশনই পাবেন ইনশাল্লাহ। দেখেন কবুতর।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটাও কালারিং রাজগোল্লা কবুতর। দর্শক আমার দেখতেই পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি দেখেন, এই জোড়াটার সাইজ দেখেন, এই জোড়াটার গেট আপ দেখেন, মাশাআল্লাহ এই জোড়াটাও কিন্তু অনেক সুন্দর। এটাও ডিম বাচ্চা রানিং আছে ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ রানিং।
প্রিয় দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। এই জোড়াটি যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটার কীরকম প্রাইস চাইতেছেন ভাই?
এটার দাম থাকবে অনলি মাত্র চাওয়া দাম তিন হাজার, নিলে একদম মাত্র দুই হাজার।
একদম দুই হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস।
ঠিক।
প্রিয় দর্শক এই জোড়াটা ফিক্সড প্রাইস থাকবে দুই হাজার টাকা ইনশাআল্লাহ। কবুতরগুলো দেখেন আপনারা, দুই হাজার টাকার বিনিময়ে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। শরিফ ভাই, এটা কি দেখাইতেছেন?
জি।
এটা গররা?
গড় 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 গড়।
গররা, এটা কি নর না মাদি ভাই? নর। প্রিয় দর্শক এটা কিন্তু একটা গররার নর। নরটা আপনারা দেখেন, নরটা কিন্তু অনেক সুন্দর।
এই ছাপ ছাপ
হ্যাঁ, আর নরটা হচ্ছে সাপ চোখের, সাপ চোখের একটা নর, একদম রানিং ভাই, ফুল রানিং না?
একদম রানিং, এই
প্রিয় দর্শক এই যে দেখেন আরও একটা কবুতর আসছে, এটা কি মাদি এই জোড়ার?
মাদি একদম পুতুল পুতুল করে।
দর্শক বন্ধুরা নর আর মাদি দুইটা কবুতরই দেখেন আপনারা, একদম টকটকে লাল রঙের মধ্যে এক জোড়া পুতুল গররা।
জি
কবুতর দুইটা কিন্তু দেখার মতো। যারা নিতে চান ইনশাআল্লাহ গররা কবুতর এই জোড়াটি ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। শরিফ ভাই, আজকের ভিডিওর কত রেট থাকবে এই জোড়াটা?
জি। এই জোড়ার দাম থাকবে ভাই চা দাম সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা চাইতেছেন দামটা, বেচা বিক্রি একদম কত?
জি একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। প্রিয় দর্শক কবুতরগুলো দেখেন, এই জোড়াটার দাম থাকবে ছয় হাজার টাকা। ছয় হাজার ছয় হাজার টাকা হলে নিতে পারবেন জোড়াটা। আশা করি পছন্দ হবে আপনাদের ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক পিস কবুতর। শরিফ ভাই, এটা কি সিঙ্গেল না জোড়া আছে? এটার জোড়া আছে না?
এটা জোড়া আছে
আচ্ছা, এটা কি কবুতর? গোল্লা, রাজগোল্লা, কালারিং রাজগোল্লা, অনেক সুন্দর।
রাজগোল্লা, একদম লাল চোখের, দুইটাই কিন্তু লাল চোখের চোখ
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই এই যে দেখেন কবুতরটা আসলে অনেক ছটফট করতেছে। হ্যাঁ, বাইরে ভিডিওটা করতেছে এই জন্য হয়তো প্রচুর চঞ্চলতা দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা নর, আর লাল চোখের, একদম টকটকে লাল চোখ আপনারা দেখতে পাচ্ছেন, লেঞ্জা সাদা, মাদিও আছে, জোড়া জোড়া এটা।
লাল চোখ ল্যাঞ্জা সাদা। আর এই হলো মাদি, এই এই যে হ্যাঁ জোড়া এই যে।
প্রিয় দর্শক এই যে দেখেন জোড়ার মাদিও চলে আসছে আলহামদুলিল্লাহ। এবার মাদির কোয়ালিটি দেখেন, নরের কোয়ালিটি দেখেন। এই জোড়াটা ভালো লাগলে যোগাযোগ করেন, সংগ্রহ করে নেন।
জি ভাই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। কবুতর ফার্স্ট ক্লাস করবে।
কত যেতেছেন ভাই?
এই জোড়ার দাম থাকবে ভাই চা দাম ছয় হাজার, নিলে একদম কোনো দাম নেই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার, একদম সাড়ে চার হাজার। প্রিয় দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে একদম সাড়ে চার হাজার টাকা ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। স্পেশালি এই কবুতরটার কালারটা কিন্তু একদম আনকমন আর রেয়ার। দেখেন আপনারা কালারটা, এটা ইট কালার না ভাই?
জি জি টাকা লাগে।
ইট কালার দেখতেই পাচ্ছেন আপনারা।
আর এটার গলা কিন্তু একদম পুরা গররা কোয়ালিটি।
গলাটা গররা কোয়ালিটি, কবুতরটা গোল্লা নাকি কালারিং রাজগোল্লা।
জি জি রাজগোল্লা।
প্রিয় দর্শক বন্ধুরা আপনারা কবুতরটা দেখেন, এটা নর না মাদি ভাই?
এটা মাদি, সিঙ্গেল মাদি, রাত সিঙ্গেল নর আছে, একদম পুতুল নিতে পারে, একদম ফ্রেশ, ঠোঁট চোখ গিয়ার একদম ফ্রেশ।
সিঙ্গেল মাদি। আচ্ছা এই যে দেখেন, এই সিঙ্গেল মাদিটা কত যেতেছেন?
এটা চা দাম হবে পঁচিশশো টাকা, একদম কোনো দাম নেই দুই হাজার টাকা এরকম, যান পনেরোশো টাকা
একদম কত ভাই? দুই হাজার টাকা। পনেরোশো, একদম থাকবে পনেরোশো টাকা।
একদম পানি রেট।
প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এই যে ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ডাকের একটা নর, ভরপুর ডাকের নর দেখেন আপনারা।
মানে যারা ডাক পছন্দ করেন ভাই তাদের জন্য এই কবুতর।
আর এই যে এই জোড়াটার মাদিটা হচ্ছে এখানে আপনারা, এইটা মাদি ভাই?
এই যে দেখাই, এই হ্যাঁ এটা মাদি, এই যে এই মাদি, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কবুতর।
রানিং জোড়া, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
এই জোড়াটার দাম কত শরীফ ভাই?
এই জোড়াটার দাম থাকবে অনলি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম থাকবে তিন হাজার।
যার আজকের জন্য মাত্র আঠাশশো টাকা
আঠাইশশো ফিক্স প্রাইস, আঠাইশশো।
ফিক্সড।
দেখেন আঠাইশশো টাকায় এই জোড়াটা নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এই যে দেখেন এখানে আরো একটা জোড়া আছে মাশাআল্লাহ। আর এই জোড়াটার কোয়ালিটি আপনারা দেখেন, এই যে এটা কিন্তু একদম মানে বুক সাদার ভিতরে সবচাইতে বড় সাইজের এক জোড়া কবুতর বলবো আমি, কারণ এই পর্যন্ত আমরা যতগুলো কবুতর দেখাইতাছি বা দেখাইছি এর মধ্যে সবচেয়ে বড় সাইজের এই এই জোড়াটা আপনারা দেখেন।
বুক সাদা, বুক সাদা বিশাল চাপ, ল্যাঞ্জা মাথা
এখানে ডান দিকেরটা নর আর বাম দিকেরটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করা, এগুলো রানিং কবুতর না?
একদম রানিং ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন শরীফ ভাই?
এটার দাম থাকবে ভাই, চাওয়া দাম থাকবে হলো আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা চাওয়া দাম।
জি, আর এটা কিন্তু ভাই অলরেডি একটা ডিম দিচ্ছে, মানে এটা আমরা বাইরে ভিডিও করতেছি তো এই কারণে ডিম দেখাইতে পারতেছি না।
অলরেডি একটা ডিমও পারছে। আচ্ছা আচ্ছা, অলরেডি একটা ডিম আছে প্রিয় দর্শক এই জোড়াটার সাথে, যারা নেবেন ইনশাল্লাহ। আর ভিডিওতে আসলে কিরকম বোঝা যাইতেছে না জানি না, এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর।
একদম ফার্স্ট ভাই, এই কবুতরটা আমি গ্যারান্টি দিতে পারি, যদি কোনো ভাই পাওয়ার পরে পছন্দ না হয় টাকা রিটার্ন পাবো, মানে একদম কোনো দাম নেই, ফিক্সড পাঁচ হাজার টাকা
হ্যাঁ, একদম কত রাখবেন ভাই? পাঁচ হাজার টাকা, এটা ফাইনাল প্রাইস।
ফাইনাল,
প্রিয় দর্শক কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন।
একদম ফ্রেশ
পাঁচ হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ আপনারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন।
সংগ্রহ করতে পারবে।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আর একটা কবুতর, কালারিং রাজগোল্লা নাকি মাদ্রাজি গোল্লা, লাল রঙের মাদ্রাজি গোল্লা।
এটা মাদ্রাজি, মাদ্রাজি, এটা মাদি কবুতর, সিঙ্গেল মাদি,
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মাদি, আর এটা সিঙ্গেল রানিং মাদি, ফুল রানিং আছে ইনশাল্লাহ,
রানিং মাদি, ফুল রানিং মানে নগদে জোড়া নেবো, জোড়া না নিলে এক ঘন্টা লাগবে না জোড়া নিতে ভাই।
বাকি নেই কোনো, মানে কোনো বাকি নেই, একদম নগদ জোড়া।
যদি নট ডাকে থাকে, জি ল্যাঞ্জা সাদা, এই আপনার পায়ের ফেদার দেখছেন, পায়ের ফেদার ল্যাঞ্জা, এটা মাদি দাম থাকবে ভাই তিন হাজার টাকা
আচ্ছা, এই মাদিটা কত টাকা দাম চাইতেছেন ভাই? তিন হাজার, একদম তিন হাজার ভাই।
একদম একদম।
আচ্ছা প্রিয় দর্শক আপনারা মাদিটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, তিন হাজার টাকা দাম থাকবে মাদিটার, পছন্দ হলে যোগাযোগ করবেন। লাল রঙের মাদ্রাজি গোল্লার মাদি। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে। শরীফ ভাই, এই দুই পিস কবুতর এগুলা কি ভাই?
জি এগুলো মাদ্রাজি, মাদ্রাজি, হ্যাঁ এগুলো জোড়া, জোড়া, ডানেরটা মাদি,
মাদ্রাজি গোল্লা, এগুলা কি মাদি? এই এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া। এখানে জোড়াটার বামে যেটা আছে ওইটা কি নর?
এটা এই যে বামেরটা নয় ডানেরটা মাদি,
আচ্ছা, বামেরটা নর বা ডানেরটা মাদি।
এই হ্যাঁ রানিং জোড়া।
এটা কি রানিং জোড়া ভাই? ডিম বাচ্চা করা নাকি?
জি জি জি, এটার দাম থাকবে ভাই একদম চার হাজার টাকা।
কত চাচ্ছেন এই জোড়াটা? চার হাজার, এই জোড়াটা চার হাজার টাকা ফিক্স প্রাইস চার হাজার ভাই।
জি ঠিক ঠিক,
একটু কম টম দেন এই জোড়াটা, একশো না আর একটু কম দেন,
যান একশো টাকা কম সমান ভাই, ভাই রেট অনেক বেশি, তারপরে কমাই দিলাম লাল তো যান আর আটত্রিশশো টাকা।
আটত্রিশশো, তিন হাজার আটশো। দর্শক তিন হাজার আটশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। যোগাযোগ করবেন, অনেক সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
আর যারা আট দশ পেয়ার একসাথে নেবে তাদের জন্য একটু হালকা ছাড় করা যাবে, ঠিক আছে।
দেখেন
অনেক লাল রাসগুলো আছে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল, আর এই সিঙ্গেলটা কি ভাই?
মাদি মাদি
মাদি। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন সিঙ্গেল, এটা একটা মাদি কবুতর।
জি, যারা সিঙ্গেল নর আছে চাইলে দুটা জোড়া দিতে পারে,
যদি কারো মাদি লাগে ইনশাল্লাহ মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। যার সিঙ্গেল আছে নর, তারা নিতে পারেন এই মাদিটা ইনশাল্লাহ। এটা মাদিটা রানিং আছে, ফুল রানিং।
একদম রানিং, একদম রানিং।
মাদিটার দাম কত শরীফ ভাই?
এটার দাম থাকবে একদম কোনো দাম নেই দুই হাজার টাকা।
দুই হাজার একদম। প্রিয় দর্শক আপনারা কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, এটার দাম থাকবে দুই হাজার টাকা একদম। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই মাদিটা ইনশাল্লাহ। দেখেন
ভাই এটা হলো একদম ছাপছকের গররা, এই যে মাদি।
গররা না?
জি
আচ্ছা, লাল লাল গররা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের, সেই সঙ্গে সাপ চোখের নর।
ছাপ
মাদিটাও তো সাপ চোখের না?
হ্যাঁ মাদিটা
মাশাআল্লাহ, এটা গররার জোড়া, একদম রানিং না?
একদম রানিং।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা ডাকটা দেখাই দিলাম, যারা নিতে চান ইনশাআল্লাহ। ভাই কত?
এটার দাম থাকবে ভাই, যদি কোনো ভাই মাদি ভেঙে নিতে চান নিতে পারেন, নর চাইলে নিতে পারেন, যার যেভাবে পছন্দ নিতে পারেন।
আচ্ছা, কেমনে কি দাম?
নটটা যদি কেউ নেয় একদম চার হাজার টাকা, মাদিটা তিন হাজার টাকা।
একদম থাকবে
হ্যাঁ যদি জোড়া নেয় একসাথে একদম ছ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলা কি কবুতর শরীফ ভাই?
এটা হলো আপনার গিয়া চুল্লি ভাই, চুল্লি কবুতর,
গিয়াচুল্লি কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা গিয়াচুল্লি কবুতর আমি দেখা আপনাদেরকে, এই যে দেখেন গিয়াচুল্লি জোড়াটার সাথে দুই দুটি বাচ্চা আছে। বাচ্চা দুইটার কোয়ালিটি দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চাই কিন্তু একদম দেখার মতো, খুবই কিউট।
টনটনা বাচ্চা।
এই দুইটি বাচ্চা সহ আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন এক জোড়া গিয়াচুল্লি কবুতর। শরীফ ভাই, গিয়াচুল্লির এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি এটা ভাই খুবই একটা পারফেক্ট জোড়া, ডিম বাচ্চা আল্লাহর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পাবে। আমার যতদিন পারলে ভাই খুব রেজাল্ট ভালো পাবে, মানে ডিম বাচ্চা দেওয়া।
আচ্ছা, কত দাম? কত?
এই জোড়াটার দাম থাকবে ভাই চার দাম পঁচিশশো, নিলে দুই হাজার।
দুই হাজার টাকা বাচ্চা সহ, আরো একশো কম।
জি আর একশো টাকা কম, উনিশশো টাকা।
এই দুইটা বাচ্চা সহ উনিশশো টাকা দাম থাকবে প্রিয় দর্শক এই জোড়াটা। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে দুইটা বাচ্চা, পিছন দিকে ওদের বাবা মা। হ্যাঁ, এই জোড়াটা আপনারা দেখেন, এই জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যারা বাচ্চা সহ বোম্বাই খুঁজতেছেন স্পেশালি, এই যে দেখেন বাচ্চা সহ বোম্বাইয়ের এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। বাচ্চাগুলো অনেক কিউট প্রিয় দর্শক, দেখেন আপনারা একদম পারফেক্ট জোড়া জোড়া বাচ্চা করে।
পারফেক্ট জোড়া ডিম বাচ্চা,
ওই কিভাবে বাড়িটা মারছে দেখছেন, মানে মাস্টার প্যাডটা আবার রিসেন্টলি ডিম পারবে ইনশাল্লাহ।
ওটা আবার রিসেন্টলি ডিম দিব ভাই।
কত চাচ্ছেন ভাই শরীফ ভাই?
এই জোড়াটার দাম থাকছে ভাই পঁয়ত্রিশশো টাকা।
বাচ্চা সহ পঁয়ত্রিশশো, একদম তিন হাজার টাকা।
জি, একদম তিন হাজার টাকা।
প্রিয় দর্শক বাচ্চা সহ এই ফুল প্যাকেজটি তিন হাজার টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমি দেখা আপনাদেরকে বাচ্চাগুলো আরেকটু দেখেন, হাঁড়িতে দিয়ে দেই। এই যে দেখেন এই একটা বাচ্চা, ওইটা তো সামনেই ছিল, আপনারা দেখছেন। এই বাচ্চাটার কোয়ালিটি আপনারা দেখেন, ঠিক আছে, একদম দেখার মতো।
গোলাপ চুটি একদম বিশাল সাইজ।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে লক্ষা কবুতর চার পিস, চার পিস, দুইটা বাচ্চা দুইটা মাস্টার পেয়ার। এই যে এই দুইটা বাচ্চা দেখেন আপনারা, এই দুইটা বাচ্চা আর ওই দুইটা মাস্টার পেয়ার, আবার ডিমও পারছে নাকি?
আবার হ্যাঁ, আবার কবুতর ডিমও দিচ্ছে।
প্রিয় দর্শক বন্ধুরা বাচ্চা রাইখা আবার ডিমও দিছে কবুতর, অনেক সুন্দর কালারের এবং অনেক সুন্দর কোয়ালিটির লক্ষা। প্রিয় দর্শক যদি এই জোড়াটি কারো ভালো লাগে, ওই যেটা বলছিলাম যে দুইটা ডিম আছে, দুইটা না একটা পারছে না দুইটাই, আরেকটা পারবে কালকে না?
হ্যাঁ, কালকে পরবার একটা আছে
এই যে একটা ডিম পারছে, আপনারা কবুতর দেখেন, একটা ডিম সহ, একটা ডিম সহ প্রিয় দর্শক বন্ধুরা বাচ্চা সহ ফুল একটা কম্বো প্যাকেজ। এই যে দেখেন এটা মাদিটা আর এই যে দুইটা বাচ্চা। শরীফ ভাই কত যেতেছেন?
ভাই, খুবই পারফেক্ট, খুবই সুন্দর ডিম বাচ্চা ভালো করে ভাই।
কত কত দাম কত?
এই জোড়া দাম থাকবে বাচ্চা টাচ্চা সহকারে একদম চা দাম পঁয়ত্রিশ, নিলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
ফুল তিন হাজার।
প্রিয় দর্শক একদম থাকবে তিন হাজার টাকা এই প্যাকেজটা, ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন দুইটা বাচ্চা সহ তিন হাজার টাকায়। বন্ধুরা আমার বাচ্চা সহ এখানে আরো এক জোড়া লক্ষা কবুতরের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটা। তো যারা এই জোড়াটা নিতে চান ইনশাআল্লাহ এই জোড়াটার সাথেও কিন্তু বাচ্চা আছে, আমি দেখাই।
এটা এটা দুইটা ছিল, একটা বাচ্চা ওই আনার সময় মারা গেছিল।
তবে এখানে একটা বাচ্চা আছে, এই যে দেখেন, মানে দুইটা বাচ্চা এখানেও ছিল, আনতে গিয়ে একটা বাচ্চা অ্যাক্সিডেন্টলি মারা গেছে।
হুম
এখন আপাতত একটা বাচ্চা আছে প্রিয় দর্শক দেখেন,
আছে, আবার আবার কবুতর ডিম দিয়েছে ভাই। এই কবুতরটা এত লক্ষ্মী, মানে দেখেন একটু ছোট বাচ্চা আবার ডিম দিয়ে দিয়েছে, আবার ডিম।
মানে ডিমও পারছে আবার, এই যে দেখেন,
মানে এক জোড়া লক্ষা যদি কেউ পাই নেয়, তারা লক্ষা কবুতর পালার মানে আর নেক্সট কোনো সময় কিনা লাগবে না, কিনা লাগবে না,
মানে কিনে পালতে হবে না, এই এক জোড়া থেকে ইনশাল্লাহ আল্লাহ দিলে পুরা বাড়ি ভরে যাবে।
মানে ভরপুর পাবে। যে আর ওই যে ডিম আছে দেখেন আবার, মানে একটু বাচ্চা রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে, মানে এত প্রোডাকশন ভালো এটা।
এই যে দুইটা ডিম, কত যাইতেছেন ভাই শরীফ ভাই? এই জোড়াটা কত যাইতেছেন?
এটা দাম থাকবে ভাই চা দাম তিন হাজার, নিলে এটা একদম পঁচিশশো।
পঁচিশশো, একদম পঁচিশশো, একটা বাচ্চা দুইটা ডিম সহ। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, এখানেও কিন্তু আলহামদুলিল্লাহ বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। শরীফ ভাই এইটা কি কবুতর ভাই?
জি, তাহলে আপনার কাজী কবুতর।
কাকজি না? বাচ্চা সহ কাকজি।
হ্যাঁ,
প্রিয় দর্শক কবুতর দেখেন, বাচ্চা সহ কাকজি যারা নিতে চান এই জোড়াটা নিতে পারেন। বাচ্চা সহ কাকজি এই জোড়াটা কত ভাই?
এটার দাম থাকবে ভাই চা দাম দুই হাজার, নিলে একদম মাত্র পনেরোশো টাকা।
চাওয়া দাম দুই হাজার, একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা অনলি পনেরোশো।
প্রিয় দর্শক পনেরোশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ বাচ্চা সহ এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, পনেরোশো। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলো হচ্ছে ডেনিশ কবুতর। ডেনিশের ঠোঁটের গিয়ারগুলো আপনারা দেখেন,
জিনিস মানে পুরো মারাত্মক হাই কোয়ালিটি জিরাফ গলা, জিরাফ গলা।
মানে একদম একশো একশো কোয়ালিটি আছে। মানে প্রবলেমটা হচ্ছে যে বিদ্যুৎ নাই, হ্যাঁ আমরা বিদ্যুৎ ছাড়াই আপনাদেরকে দেখাইতেছি, যতটুকু সম্ভব ইনশাল্লাহ কোয়ালিটিটা দেখাই দিব, আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর আর টকটকে লাল রঙের, একদম কড়া লাল রঙের হচ্ছে গিয়ার। ডিম বাচ্চা রানিং আছে ভাই জোড়াটা?
জি একদম পাথর জি হান্ড্রেড পার্সেন্ট
এই যে নর কিন্তু একদম পুরাই পাগলা। কত টাকা দাম চাইতেছেন ভাই?
তিন হাজার টাকা।
তিন হাজার।
জি একদম কোনো দাম দাম নেই, আঠাশশো টাকা নেই ফিক্সড,
একদম কত রাখবেন শরীফ ভাই? আঠাইশশো ফিক্সড। প্রিয় দর্শক এই জোড়াটার দাম থাকবে আঠাইশশো টাকা ইনশাল্লাহ। আপনারা কোয়ালিটি দেখেন, একদম ভরপুর কোয়ালিটি, আঠাইশশো টাকা নিতে পারবেন।
মানে মারাত্মক।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এটা হচ্ছে কোকা না ভাই?
জি কোকা, অ্যারাবিয়ান কোকা।
অ্যারাবিয়ান কোকা। প্রিয় দর্শক এই যে দেখেন কবুতরের জোড়াটি, এটা হচ্ছে অ্যারাবিয়ান কোকা, হোয়াইট অ্যারাবিয়ান। যারা হোয়াইট অ্যারাবিয়ান কোকা নিতে চান এই প্যাডটা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। শরীফ ভাই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা?
এটা দাম চাচ্ছি ভাই তিন হাজার টাকা, নিলে একদম কোনো দাম নেই পঁচিশশো টাকা।
পঁচিশশো একদম। প্রিয় দর্শক এই জোড়াটার দাম থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মাদ্রাজি গোল্লা নাকি? কালো মাদ্রাজি গোল্লা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে নটটা হচ্ছে ডানে, বামে মাদি। ডিম বাচ্চা করা ভাই, এটা রানিং জোড়া।
জানি
প্রিয় দর্শক বন্ধুরা এটা একদম রানিং আছে, দেখেন আপনারা সাইজের কোয়ালিটি।
তো আপনার হাইলাইটে সরাতেন দেখেন, আবার ফেদারগুলো দেখেন কত কোয়ালিটি সরাতে দেখেন। আর ফেদারগুলো একটু নামাই
এই যে দেখেন শরীফ ভাই এই জোড়াটা কেমনে কি?
এছাড়া দাম থাকবে ভাই চার দাম তিন হাজার, নিলে একদম পঁচিশশো পঁচিশশো।
একদম পঁচিশশো এই জোড়াটা। প্রিয় দর্শক এই জোড়াটা একদম থাকবে পঁচিশশো টাকা। কবুতর দেখেন আপনারা, কালো মাদ্রাজি গোল্লা পঁচিশশো টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এগুলা শার্টিং কবুতর, শার্টিং ঝর্ণা ব্লু শার্টিং, ডিম পারছে অলরেডি, আমি দেখাই আপনাদেরকে।
শার্টিং ব্লু শার্টিং, ব্লু শার্টিং এটা এটা আজকে গ্যাপ দেবো, আবার কালকে আরেকটা ডিম দেবে
এই যে দেখেন প্রিয় দর্শক এখানে ডিম পারছে, আজকে গ্যাপ দিয়ে আগামীকালকে আরো একটা ডিম পারবে। শরীফ ভাই এটা নর না মাদি?
এটা নয়।
এটা নটটা না?
জি
এই যে দর্শক দেখেন আপনারা, এটা হচ্ছে নটটা আর ওইটা হচ্ছে মাদি কবুতরটা।
একদম পুতুল পুতুল। এই যে মাঝের একটু দেখেন, এই যে মাঝে
কবুতরগুলো দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ। শার্টিং আরো আছে ইনশাল্লাহ আমরা দেখাবো।
জি দেখতে থাকেন।
শরীফ ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটার দাম থাকবে ভাই চার দাম পঁচিশশো, নিলে দুই হাজার টাকা।
একদম দুই হাজার ভাই এই জোড়াটা একদম থাকবে এটা।
জি জি একদম
প্রিয় দর্শক দেখেন এই জোড়াটা একদম থাকবে দুই হাজার টাকা ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক এটা হচ্ছে নর, হ্যাঁ ঝর্ণা শার্টিং এর একটা জোড়া। আর ওই যে মাদিটা আপনারা দেখতে পাচ্ছেন, মাদিটার রেসপন্স দেখেন, এটা হচ্ছে মাদি, মাদিটাও নটটাকে ডাকতেছে আর নটটাও মাদিটাকে ডাকতেছে। ঝর্ণা শার্টিং অনেক সুন্দর একটা জোড়া প্রিয় দর্শক, টাইকরি ফ্রেশ আছে না?
টাই করে একদম ফ্রেশ,
ডিম বাচ্চা রানিং না শরীফ ভাই?
একদম রানিং।
ইনশাল্লাহ। কত টাকা দাম চাইতেছেন ভাই ঝর্ণা শার্টিং এর?
এটার দাম চাচ্ছি ভাই আপনার পঁচিশশো টাকা, নিলে দুই হাজার টাকা লাগবে।
পঁচিশশো টাকা দাম চাইতেছেন, একদম কত?
দুই হাজার
দুই হাজার টাকা। প্রিয় দর্শক এই জোড়াটার একদম থাকবে দুই হাজার টাকা ইনশাল্লাহ। দুই হাজার টাকার বিনিময়ে আপনারা ঝর্ণা শার্টিং এর এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দুইটা দেখেন, জোড়াটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে।
পারফেক্ট।
প্রিয় বন্ধুরা এই যে দেখেন লাহোরি কবুতর, এটা কি নটটা ভাই?
এই এই যে না, এই যে এই যে এই যে এই যে মাদি, এই
এই যে এটা কি? এটা মাদি। প্রিয় দর্শক বন্ধুরা এই যে এই যে এই যে দেখেন নরের ডাক দেখছেন, মাদি দেওয়ার সাথে সাথেই ও কিন্তু একদম ভরপুর ডাকের মধ্যে চলে গেছে।
ভাব দেখেন
তো দেখার মতো একটা পেয়ার দর্শক বন্ধুরা, মার্কিংটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কালারটা কিন্তু একদম টকটকে লাল, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
পুরা সেটা আছে।
শরীফ ভাই এই জোড়াটা কি ফুল রানিং আছে?
জি একদম ফুল রানিং আর ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
ডিম বাচ্চা করা কবুতর না ভাই?
জি জি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, রানিং আছে, সেই সাথে ডিম বাচ্চা করা কবুতর একদম গ্যারান্টি সহ নিতে পারবেন। কত দাম চাচ্ছেন ভাই শরীফ ভাই?
এই যারা দাম চাচ্ছি ভাই হলো আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, দেখেন একদম ইউ শেপের কবুতর। হ্যাঁ
দামটা কি একদম থাকবে না কম টম আছে?
একদম কোনো দাম নেই, চার হাজার টাকা নিতে ফিক্সড, একদম টকটকা করালাম,
চার হাজার টাকা এই জোড়াটা ফিক্সড চার হাজার টাকা। প্রিয় দর্শক আপনারা দেখেন। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা জোড়া, আর এই জোড়াটা নর। ওরে ভাই দেখছেন কি পরিমাণও খ্যাপা, মানে ভরপুর ডাকের একটা নর।
তুলে ফেলাইছে ঝড়।
প্রিয় দর্শক পুরো ঝড় তুলছে, দেখছেন কি পরিমাণ ডাকে। আর পেছনেরটা হচ্ছে মাদি কবুতর, নর মাদি দুইটারই কোয়ালিটিটা আপনারা দেখেন।
জি ডিমের উপরে আছে কবুতর রিসেন্টলি।
কবুতরটা ডিমের উপরে আছে না, রিসেন্টলি ডিম পারবে ইনশাল্লাহ আশা করা যায়।
জি ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক গেট আপটা দেখেন আপনারা, এই যে কবুতরটা দাঁড়াইছে এই টাইমটা আপনারা কাজে লাগান। দেখেন কবুতরটার গেট আপটা দেখেন। শরীফ ভাই এই জোড়াটাও আগে ডিম বাচ্চা করছে না?
জি হ্যাঁ ডিম বাচ্চা করা।
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটার দাম থাকবে ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম কোনো দাম নেই, তিন হাজার টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো, তিন হাজার এই জোড়াটা।
এই যে
প্রিয় দর্শক এই জোড়াটা তিন হাজার টাকা দাম থাকবে, তিন হাজার টাকা হলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন কবুতর। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বোম্বাই, এই যে ডাক দিতেছে আপনারা দেখতে পাচ্ছেন বোম্বাই, আহ একদম মাশাআল্লাহ বোম্বাইও কিন্তু একদম পুরাই খেপা, একদম মাশাআল্লাহ দেখার মতো।
পুরা অ্যাক্টিভ অ্যাক্টিভ।
দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে, আর ওটা মাদি বোম্বাই, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ।
জি একদম পুরো।
প্রিয় দর্শক আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি আর কালার দেখেন। ভাই কত বোম্বাই?
এই জোড়াটার দাম থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার টাকা একদম শরীফ ভাই, আঠারোশো টাকা।
জি একদম কোনো দাম নেই, আঠারোশো টাকা।
প্রিয় দর্শক একদম আঠারোশো টাকা, কোনো দামাদামি নেই। আঠারোশো টাকা হলে যোগাযোগ করে জোড়াটি আরও একশো টাকা সম্মান কেউ নিতে পারবেন, আইসা নিলে সতেরোশো টাকায়।
আর একশো টাকা সম্ভব যদি আসে আসে নিবে।